আসসালামু আলাইকুম, আমি সিয়াম কবুতর রাজবেরি থেকে। তো কি অবস্থা আমার সব কবুতর ভাই ব্রাদার? আজকে আপনাদের দেখাবো যে কবুতরের যে গুটি বসন্ত হয়, কবুতরের গুটি বসন্ত হলে খুবই সহজ সমাধান কি। তো আমার তিনটা বাচ্চাকে আমি সমাধানটা দিচ্ছি। তো এর রেজাল্টটা কি আপনাদেরকে সচক্ষে দেখাই, চলেন। প্রথমে যদি আমি শুরু করি, আমার রেসার বাচ্চার জোড়াটা গুটি পছন্দ হয়েছিল। তো আমি প্রথমে খেয়াল করিনি, আর যেহেতু রোজা রমজান মাসে সময় দেওয়া হয় না, তাই যখন পরে খেয়াল করলাম, তো এদেরকে আমি কি করলাম, এই গুটি বসন্তগুলো গেলে তারপর আমি ওদেরকে লবণ দিয়ে দিছি। সঠিক একটা সমাধান হচ্ছে গুটি বসন্ত গেলে লবণ দিয়ে দেওয়া। তো লবণ দিয়ে দেওয়ার পর আমার বাচ্চাগুলোর অবস্থা কেমন যদি আপনাদেরকে একটু সচক্ষে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, ওর নাকে হয়েছিল, তা আমি যখন গেলে লবণ দিয়ে দিছি তখন কিন্তু যে চলে গেছে একবারের জন্য, এই যে একবারের জন্য চলে গেছে। ঠিক আছে, আমার মিলি রেসার জোড়ার বাচ্চা দুইটারই আমার গুটি পছন্দ হয়েছিল। তো এই যে পায়েও হয়েছিল। এছাড়া যে আরেকটা আমার বাচ্চা আছে, ওগুলা যদি আমি আপনাদের একটু ঠিক মতো দেখাই, ওই বাচ্চাটাকে, বাচ্চাটা ওর চোখের সামনে হয়েছিল, এই যে এই ওর চোখের সামনে হয়েছিল, তারপর নাকে হয়েছিল। তো এগুলো গেলে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একমাত্র উপকারী উপাদান সমাধান হচ্ছে এই যে লবণ। লবণ দিয়ে দিলে ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এছাড়া আমার আরেকটা খুবই বড় বাচ্চা, যেগুলো আসলে গুটি বসন্ত হওয়ার কথাই না, সেই বাচ্চাটা আমার গুটি বসন্ত হয়েছিল। এই যে বাচ্চাটা, ওই যে দেখতে পাচ্ছেন, ওর নাকে গুটি বসন্ত হয়েছিল। তো মাশাআল্লাহ আমি লবণের মাধ্যমে এগুলো গেলে লবণের মাধ্যমে আমি সুস্থ করে দিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতর বাচ্চাগুলোর জন্য। আর এই রোজা রমজান মাস তো আর মাত্র 2 দিন আছে হয়তো, তো এই 2 দিন পরে রোজা রমজান মাস চলে যাবে। তো সবাই সবার কবুতরের একটু যত্ন নেবেন। আমি জানি অনেকেরই কবুতরের মরে গিয়েছে বা অসুস্থ হয়ে গেছে, রোজা রমজান মাসে আপনারা প্রপার যত্ন নিতে পারেননি এই জন্য। এছাড়া আমার যে চুয়াচন্দন কবুতরটা আছে, এই কবুতরটা গোলা কবুতর, বাচ্চাকাল ছিল তো বুঝতে পারিনি, তো বড় হওয়ার পর দেখলাম যেটা একটা গোলা কবুতর, যে কবুতরটা আসলে সঠিকভাবে উড়ে না বা উঠতে পারবে না। আমার এই যে লাল সুল্লি কবুতরটা, এই সুল্লি কবুতরটা হয়েছিল যে সকালবেলা আমি একবার ছেড়েছিলাম এই কিছুদিন আগে। তো ওই কি করলো, উড়েই নগদ টান দিয়ে দিল আকাশে। তো আকাশে অনেকক্ষণ ওড়ার পরে আমি ভাবছিলাম হয়তো আমার বাসায় ফিরবে না। তো বিকালবেলা যখন খাবার দিতে আসি তখন দেখলাম যে এই কবুতরটা আমার বাসায় আসছে। তো এইসব জিনিস দেখলে আসলে ভালো লাগে। আপনাদের এরকম কোনো কাহিনী থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, বা আপনাদের এইসব কবুতরের একটা ছবি পাঠাবেন যে এই কবুতরটাও আমার বাসা থেকে চলে গিয়েছিল, কিন্তু না উড়ে উড়ে শেষমেশ বিকালবেলা চলে আসছে। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। আর গুটি বসন্তর যে সমাধান, এটা তো আপনাকে দিলাম একদম একবারে আপনাদেরকে কি বলে সহজ ফ্রিতে গুটি বসন্তর সমাধান আমি দিয়ে দিলাম। তো আপনারা ট্রাই করবেন, ট্রাই করার পর রেজাল্টও আমাকে জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, আপনার কবুতরগুলোর জন্য দোয়া রইল, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন।